মজা আর কি।
570 টাকা দেন, 570।
হ্যাঁ, কিভাবে? ওটা 350 টাকা না?
লাড্ডু তো ডিম বেশি, আরো বেশি বেশি, মানে এবারে স্যার মিষ্টি 190 টাকা দেবো, আপনার 60 টাকা দেন, তাহলে আপনার
ও 50 টাকা দি।
50 টাকা দিলে বেশি। আচ্ছা
খাও।
আমি 10-15 মিনিট পরে আমো।
হ্যাঁ,
তাহলে মাপতে আমি আর মানে এটা মাপ দিয়ে আর ওটা মাপ দিয়ে আবার আপনি আইসা টেবল করে দেন, টাকা দিয়ে দেন 100 বা 200।
আচ্ছা, আমি
মানে আমি বলি আজকে চান রাত তো অনেকজন আইসা মিষ্টি যেমন আছে 6টা,
আমি বাইক সাইডে যাবো আর আমো।
মজা। হ্যাঁ,
আপনি 100 টাকা আমার কনফার্ম করে দেন।
আমার তো 100 টাকা 50 টাকা আমি গাড়ি ভাড়া দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আমি রাখবো ইনশাল্লাহ।
আমি 50 টাকা কেটে দরকার
আচ্ছা তাহলে মানে আমি এটা শিওর করেন, তাহলে আর আমি আর কেউ ঠিক কথা দিব
খাও।
না, আমি টাকা লই নাই।
না, আর সমস্যা নেই।
আমি ওই জায়গাতে গেছিলাম, এই জায়গার মধ্যে আজকে দিই না,
না এই জায়গায় ছিল আজকে বেবি সুইটটা চান রাত না, এই জন্য বেবি সুইটটা এই জায়গায় রাখছি।
এলে বুঝি যে নাই না, তো আমি টাকা লইতাম বাসা থেকে। এই আমি বাসা থেকে এই বাসায়
ঠিক আছে,
যেখান থেকে টাঙ্গাইলে মিষ্টি নিলাম।
আমার আমি বাকি যাবো, আমার তো আবার গাড়ি ভাড়া লাগবো
হ্যাঁ প্রত্যেকদিন এই নই রাখি, আজকে উপর উঠে রাখছি।
না। আমি আজকে দেখি না, এর লাগে মনে করছি নাই।
ঠিক আছে ঠিক আছে।
যারা আপনার দাম একটু লাড্ডু
এটা কোন জায়গা? টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইল সন্তোষী।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো আমি আপনার টাঙ্গাইলের দোকানে চাকরি করছি। আমি একবারে তার চেয়ে ছোটো আইছিলাম, হাফ প্যান্ট পরে আইছিলাম, মানে আপনার ছেলের থেকে অনেক ছোটো ছিলাম, তখন থেকে আমি একবারে কাজ করতেছিলাম দোকানে।
ও আচ্ছা,
এখন আমি এই দোকানটা আমি নিজে নিছি এতদিনে।
নতুন, আমিও তো দেখে বলছি তো।
হ্যাঁ, আমি এক পাশের দোকানে চাকরি করছি টাঙ্গাইলে পোড়াবাড়িতে।
ও আচ্ছা,
এখন আমি এটা এই আমাদের বাড়িওয়ালাটা খুব ভালো, তো উনি আমাকে মানে যে ছিল তার দোকানে 2 লাখ টাকা অ্যাডভান্স ছিল, ভাড়া ছিল 11,000।
হ্যাঁ, হুম হুম
তো উনি আমার অনেক দিন থেকে দেখছে তো ছোটো থাকতে, তো আমি দেখতে অনেক কষ্ট করতে পরে বলতেছে তুমি 1 লাখ টাকা অ্যাডভান্স দিও আর ভাড়া তোমার যাও আরো 1,000 টাকা কমাই দিলাম, ওরা দিত 11,000, তুমি দিবা 10,000 দাও, আর 1 লাখ টাকা অ্যাডভান্স দিচ্ছি।
হুম, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি পাশে চাকরি করছি, তো এখন আমারটা খুব ভালো।
ও জারবিনার আমি দই নিলাম, মিষ্টি নিলাম একটু টাঙ্গাইলার। এখন একটু স্বপ্নতে যাবো। আমি খাম না। এই যে দেখুন রোড, ঈদের আগের দিনও রোড ফাঁকা নাই। হুম, তুমি ধরতে পারবা? শক্ত করে ধরতে হবে। আয়ান
ছাগল আমরা কিনছিলাম
ঈদের আগের দিনে সব কেনাকাটা ব্যস্ত, যে যার যার মতো কেনাকাটা করতেছে। যে দেখুন ব্যাগগুলি 100 টাকা করে, খুব সুন্দর। এই যে 100 টাকা। এই যে আরো কিনারা, এই যে ব্যাগ দেখতেছি, চুজ করতেছি পছন্দ হচ্ছে না। এখন দেখি কোনটা পছন্দ হয়, সব নিব। এই যে জুতা,
এই কোনটা লাগছে আপনার?
জুতা নিলাম 2 জোড়া,
এটা বড় বড়গুলো হাতে লাভ নাই, বড়টি হাতে লাভ আছে।
300 টাকা। চলো এখন দেখা না পারবা?
আপনার দুটো দেবো, দুইটা দেবো।
ওই যে আয়নার হাতে ব্যাগ।
আরেক ছেড়ে লেগে গেছে।
এই আস্তে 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 আস্তে। আয়ন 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 এদিকে আসো দেখি। শপিং করে দেখতেছি। আসো। হুম, এই কি বলে? আয়ান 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 আয়ান, এগুলি ধরেন, এগুলি না না, এদিকে আসো।
100 টাকা। না না, তুমি কিছু না,
আয়ান,
তুমি গাড়ি কিছু দাও না।
তোমার কিছু দিই না? কে বলছে?
কি হয়ে 100 টাকায় মাত্র।
এক ঘন্টা লাগছে আপনার।
জুতা নিলাম 2 জোড়া,
এটা বড় বড়গুলো হাতে লাভ নাই, বড়টি হাতে লাভ আছে।
300 টাকা। চলো আয়ান, এটা হাতে নাও, পারবা?
আপনার দুটো দেবো, দুইটা দেবো।
ওই যে আয়ানের হাতে ব্যাগ। এই আস্তে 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 আস্তে। আয়ান আয়ান আয়ান, এদিকে আসো। দেখি স্বপ্ন তো দেখতেছে।
মার্কেটে চালা, মার্কেটে শপিং করে
আসো।
আমি।
হুম, এই কি বলে? আয়ান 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 আয়ান, এগুলি ধরেন, এগুলি না না, এদিকে আসো।
100 টাকা। না না, তুমি কিছু না,
আয়ান,
তুমি গাড়ি কিছু দাও না।
তোমার কিছু দিই না? কে বলছে?
কি হয়ে 100 টাকায় মাত্র।
সাবধানে ধরো আয়ান।
এটা ছোট, এটা ছোট, এটা সবচেয়ে বড়, বড় নিলে বেশি দাম না?
হুম,
মাত্র 20 টাকা, এটা 30 টাকা দাম, 30 টাকা।
ফলের বিস্কিট এখানে ছাড় দিছে, 3 প্যাকেট,
এটাতে আমার তো হাত বেড়ে গেছে।
4 প্যাকেট।
হুম, এই আসতে পড়বে, তুমি ওরই ধরো আয়ান।
এটা ধরো, দুটো ধরো, আমার হাত জায়গা নাই, হাতে জায়গা নাই, আমার তো হাতটা বেশি বড় না।
আচ্ছা দাও আমার কাছে দাও, ওগুলি তুমি ধরো।
পরেও কত টাকা রে? পরে হচ্ছে এটা কত কিছু
কত?
এ হচ্ছে 10 1 1 10 100 800, 108 টাকা 55 টাকা, তাহলে হচ্ছে 55।
100, 108 টাকা। হুম,
তাহলে অনেক দাম, অনেক দাম।
সামনেতে দিচ্ছে যে 55।
ওরও তো বেশি দাম, ওরও বেশি দাম। এই যে এটা পোস্টার নাও, তাহলে ও তাহলে এটাতে বড় লাগে একটা নেই
এটা রেখে দাও বাবা, তুমি ইয়ে করে দাও, ওই যে আঙ্কেলের দোকান থেকে নিও।
খালি না, এটা খালি এটা তো আমি এটা আছে না, খালি একটা নিছি, আমি খালি একটা নিছি। এটা বড় নিলে তো বড়টা তো বেশি দাম, ছোট নিলে তো বেশি দাম।
এটা কি পাও তুমি এটাতে খাই? হ্যাঁ,
আরে খাই,
তোর কাছে ভালো লাগে?
হ্যাঁ আমি একদিন একটা খাই, পরে আরেকদিন আরেকদিন পরে পরে খাই, পরের দিন খাই, আমি একটা আরেকটা দিন খাই।
চলো, তোমার বেশি ভালো লাগে। যেখানে স্টারশিপ কন্ডেন্স মিল্ক নিব দুইটা, একটা প্রাইস কত করে? 105 টাকা। হ্যাঁ, আয়ান আসো,
এদিকে দেখি পাই কিনা, এখান থেকে আর পাইছে মনে আমি এখানে না পাই তাহলে অন্য কোনো জায়গা থেকে।
যাও চলো দেখি
ওই যে আমাকে তো
কোন কর্নারে।
এখানে নাই,
ওরে জিজ্ঞেস করলে বলতে পারতাম।
সত্যি তো দিকে
চলো সামনে
মনে হয় পাই নাই। খালি আমার 60 টাকা।
এই যে আমরা এখন এগুলো নেব। আর এই যে আয়ান কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাবো। আস্তে আস্তে সাবধানে ধরো,
হাতই লাল হয়েছে।
সাবধানে ধরো। আমরা লাইনে দাঁড়ায় আছি, যে তারপরে পেমেন্ট করে বাসায় চলে যাব।
বাসা যাবো গা?
এই যেগুলো আগে পেমেন্ট করবো, তারপর বাসায় যাব।
কেন তুমি বলছো না কোথায় যাবা?
কোথায় যাব? এই যে চলে যাচ্ছে এখন বাসায়।
হ্যাঁ
তার মানুষের অনেক ভিড় বেশি। আর এই যে সামনে আরেকে এখানে মিষ্টি নিলাম, তারপরে জুতা ছিল না, জুতা নিয়েছি।
ও আজকে আমার
যাই এনে দেখি কেন কি সুন্দর সুন্দর গেঞ্জি আছে, দেখি একটা চুজ করবো, তারপর দেখি কিনতে পারি কিনা। কি সুন্দর ফুলগুলো। ওই যে আয়নাতে বাসায় যেয়ে দেখাচ্ছি আমরা কি কি কিনছি। অনেক কিছু কিনলাম, মা ছেলে কেনাকাটা করছে। দেখেন ঈদের আগের দিন রাতে বাজার করতেছি। চলো চলো,
বার্গার।
এখানে নাই।